Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প ঘোষণা হয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান। কি এই প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে কি কি আপনারা সুবিধা পাবেন সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে। তো এই হচ্ছে তোমাদের আপডেট। 2026-এ ভোটের আগে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, চালু করলো নতুন প্রকল্প। আজ নবান্নে সাংবাদিক সম্মেলন থেকে এই নতুন প্রকল্পের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রোগ্রামের জন্য পশ্চিমবঙ্গ সরকারের মোট খরচ প্রায় ৮,০০০ কোটি টাকা জানিয়ে দিল মুখ্যমন্ত্রী। আমাদের পাড়া আমাদের সমাধান এই সরকারি প্রকল্প চালু হচ্ছে আগামী ২রা আগস্ট থেকে। আজ নবান্নে সাংবাদিক সম্মেলন থেকে প্রকল্পের কথা জানালেন মুখ্যমন্ত্রী। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়ে বলতে গিয়ে বলেন, আমাদের সরকারের সরকারি প্রকল্পের অনেক মানুষ অংশগ্রহণ নিয়েছেন। এই প্রকল্পের মাধ্যমে মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আমাদের পাড়া আমাদের সমাধান সারা দেশে এরকম উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকার নিয়েছেন। তিনি আরও জানান যে এখানে মানুষ নিজেদের বুথে গ্রামে ছোটো ছোটো সমস্যা যেসব থাকে তাদের অফিসারদেরকে জানাবে এবং তারা শুনবে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি 3টি বুথ নিয়ে একটি সেন্টার হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে গ্রামের মানুষেরা তাদের সমস্যার কথা জানাবে। এরপর আধিকারিকরা যাচাই করে সমস্যাটি সমাধান করার চেষ্টা করবেন। যদিও কোথাও কল লাগে, কোথাও রাস্তা ঠিক যদি দরকার করা থাকে, বিদ্যালয় ভেঙে টেঙে গেলে ছোটো ছোটো সমস্যাগুলি সমাধান করার জন্য এই প্রকল্পের কাজ শুরু করা হবে স্বচ্ছতা বজায় রেখে বলে জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই হচ্ছে তোমাদের আপডেট। ২রা আগস্ট থেকে তোমাদের এই প্রকল্পটি চালু হচ্ছে। আগস্টের মিড উইকের মধ্যেই তোমাদের এই প্রকল্পটা চালু হয়ে যাবে। এবং এই ধরনের সরকারি আপডেটের জন্য আমাদের Recruitment Update Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।